এক নিম গাছ থেকে অনবরত বের হচ্ছে সাদা দুধের মতো ফেনাযুক্ত আঠা, আর সেটাকেই কোনো দেবতার আশীর্বাদ মনে করে সেই দৃশ্য দেখতে জমা হচ্ছেন বহু মানুষ। এমনকি স্থানীয় মানুষজন সেখানে স্নান করে পরিষ্কার কাপড় পরে ভক্তিভরে পুজো অর্চনাও শুরু করে দিয়েছেন। বিষয়টিকে অলৌকিক ঘটনা ভেবে হুড়োহুড়ি পড়ে গেছে এলাকায়। নিম গাছ থেকে নির্গত সেই সাদা দুধ সংগ্রহ করতে অনেকেই লাইন দিতে শুরু করেছেন। স্থানীয় মানুষজন জানান, এ ধরনের ঘটনা আগে কোনোদিন তাদের চোখে পড়েনি। তাদের ধারণা, এই নিম গাছে হয়তো কোনো দেবতা বিরাজ করছেন, যার ফলে এই অলৌকিক ঘটনা ঘটেছে। তবে অনেকে এটিকে প্রাকৃতিক ঘটনা বলেও ব্যাখ্যা করেছেন। যুক্তিবাদী ও বিজ্ঞানীদের মতে এটি কোনো আশ্চর্য অথবা অদ্ভুত ঘটনা নয়। তাদের বক্তব্য অনুসারে, যখন গাছের কোনো অংশ ক্ষতিগ্রস্ত হয় তখন সে এই ধরনের ফেনা উৎপন্ন করে, যা দেখতে অত্যন্ত সাদা এবং আঠালোর মতো। এর মধ্যে কোথাও কোনো অলৌকিক বিষয় নেই, পুরোটাই প্রাকৃতিক ঘটনা এবং এই জাতীয় ঘটনা কোনোভাবেই অস্বাভাবিক নয় বলে উল্লেখ করেন তারা। বিষয়টি জানা মাত্রই রূপনারায়ণপুর ওসি সেখানে পুলিশ পাঠানোর উদ্যোগ নিয়েছেন। তিনি বলেন, অযথা মানুষজন যেন কুসংস্কারকে প্রশ্রয় না দেন। ঘটনাটি ঘটেছে গতকাল বর্ধমান জেলার সালানপুর থানার অন্তর্গত রূপনারায়ণপুর হিন্দুস্তান কেবলসের নিউ কলোনি এরিয়ার পলিটেকনিক কলেজের নিকটে।
কি দেখতে পেলেন আপনারা?
আমরা এখানে কালকে এসে দেখছি এখানে দুধ আর জলের মতো বেরোচ্ছে।
কোন গাছ থেকে?
এই নিম গাছ থেকে, নিম গাছ থেকে বেরোচ্ছে, বুঝলেন?
আচ্ছা, হ্যাঁ
তাই আমরা আমরা চাইছি যে এখানে যেন আমাদের কোনো একটা মন্দির তৈরি হয়ে যায়। আমরা জানি নিম গাছের মধ্যে নিমাইয়ের জন্ম, তাই আমরা চাইছি যে এখানে আমরা পুজো পাশা করবো, সব পাড়ার পাড়ার মহিলারা আর
হ্যাঁ।
পাড়ার মহিলারা করবে, হ্যাঁ হ্যাঁ, কেউ মানুক না মানুক, কিন্তু আমরা কিন্তু করব।
কিরা সবাই মিলে করব। আরও কে মানুষ, হ্যাঁ, কিন্তু পাড়ার মহিলারা আরও সব বলে গেছে যে এখানে আসবো, খোল কীর্তন নিয়ে আমরা সব পুজো পাশা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কখন থেকে দেখলেন আপনি?
কাল থেকে, কাল রাত থেকে দেখেছি,
এটা কাল কালকে থেকে চলছে। এমরা আমাদের পাড়ায় এমনি কখনো আগে এই ঘটনা কখনো ঘটেনি, এই প্রথম।
না ঘটেনি,
না পাও কোনো কোথাও?
আগে আগেও আমরা কখনো শুনিনি, দেখিনি,
না কোথাও আমরা দেখি নাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনারা কি এসে কি এখন কি পুজো টুজো করলেন?
হ্যাঁ দেখিনি। হ্যাঁ
হ্যাঁ, আমরা পুজো করলাম, ধূপকাঠি জ্বাললাম, দুধ ঢাললাম।
হ্যাঁ, আমরা পুজো টুজো করলাম, চান টান করলাম, দুধ গঙ্গা জল দিয়ে পুজো করলাম, তাকে ধূপ দেখালাম, সিঁদুর দিয়ে শঙ্খ বাজিয়ে।
আচ্ছা, তো কি মনে করছেন এখানে একটা কোনো মন্দির ফন্দির করে
এখানে চাইছি আমরা যেমন এখানে মন্দির হয়ে যাক।
এই?
এই ঘটনা ঘটেছে এই যে নিম গাছের মধ্যখানে ফুটো হয়ে নিজেই দুধ বেরোচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, এইখানে কোনো ঠাকুর আছে বলেই তো দুধ বেরোচ্ছে, নাহলে তো কোনোদিনও এখানে কিছু বেরোয় নাই, আমরা দেখি নাই। আজকে প্রথম এটা দেখলাম।
এটা কোথা থেকে বেরোচ্ছে এটা?
হ্যাঁ, এই যে নিম গাছের ইয়ে থেকে মধ্যখান থেকে ফুটো হয়ে নিজেই দুধ বেরোচ্ছে।
আচ্ছা, এটা কি দুধ দুধের মতন দুধের মতন বেরোচ্ছে, মানে দুধ দুধ নয়?
দুধই তো, এই তো দুধ দেখা যাচ্ছে, সবাই তো দেখতে পাচ্ছেন যে দুধ বেরোচ্ছে এটা।
আচ্ছা,
হ্যাঁ, নিম গাছে কিন্তু এরকম আঠা বেরোয় না, বড় গাছে এরকম আঠা বেরোয়, এটা কিন্তু দুধ, এটা দুধ বেরোচ্ছে।
এটা সত্যিকারের দুধ।
কখন থেকে বেরোচ্ছে এটা?
আমার তো অনেক দূরে বাড়ি, আমি এই রাস্তায় আস্তে আস্তে শুনলাম, তাই আমি বললাম ঠাকুর যা আছে একটু প্রণাম করি এখানে দেখি। ওই আমি এখনই দেখলাম। সবাই হয়তো যার বাড়ি এসেছে সে হয়তো ভোরবেলা থেকে দেখেছে।
আমরা কাল রাত্রিকে রাত্রি থেকে দেখছি কি হঠাৎ দেখলাম কি ওই সাদা সাদা একটু দুধের মতন বেরোতে আরম্ভ করলো। তো পাশাপাশি সবাই এখানে থাকে, সবাই এসে দেখছে কি হ্যাঁ কিছু তো বেরোচ্ছে। আবার এটা একটু পরে আবার দেখা হলো কি হ্যাঁ কন্টিনিউ কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো লোকগুলো খবর পেলো, এলো, আবার দেখলো, চলে গেল। সারা রাত সেইভাবেই মানে লোক এসেছে, দেখেছে এবং চলে যাচ্ছে, কিন্তু কেউ বুঝতে পারছে না কি এটা হচ্ছেটা কি। সকাল থেকে আবার আমরা দেখেছি বহু লোক আসছে এখানে, দেখে চলে যাচ্ছে। কেউ বলছে দুধ বেরোচ্ছে, কেউ বলছে এখানে ঠাকুরের বাস আছে, নিম গাছ।
কোন গাছে বেরোচ্ছে এটা? আচ্ছা
এই এই এলাকাটা হচ্ছে হিন্দুস্তান কেবলস নিউ কলোনি, নজরুল পলিটেকনিকের ঠিক সামনে আমরা দাঁড়িয়ে আছি। এটা আমরা পাশাপাশি থাকি এখানে। তো হঠাৎ এটা আমাদের চোখে পড়েছে। তো স্থানীয় যারা এখানে রয়েছে তারা সবাই আসছে, দেখছে, এবং কেউ কিন্তু মানে পার্টিকুলার বলতে পারছে না কি এটা দুধ বেরোচ্ছে কি নিম গাছের রস বেরোচ্ছে। কন্টিনিউ কিন্তু বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা, তো আপনারা এটা থেকে অনেকে পুজোও দিতে আসছে।
এটাই। হ্যাঁ, এবারে পুজো দিতে লোক সামনে আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এইবারে ধীরে ধীরে বহু লোক মানে আমার আমাদেরকে ফোন করছে কি আপনাদের ওখানে একটা শুনেছি দুধ বেরোচ্ছে গাছ থেকে। সেরকম অনেক খবরাখবর হয়েছে, লোক দেখছে, আসছে, যাচ্ছে।
আচ্ছা, এটা কোনো ক- সরকারি বা কোনো ইয়েতে খবর দেওয়া হয়েছে এই বিষয়ে?
না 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 না, কিচ্ছু দেওয়া হয়নি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.